কারা কারা বসুমতী মাকে চেনেন হাত উঁচু করেন তো দেখি। বসুমতী মা, বাবা, আর অনেকেই চেনেন না। এই বসুমতী মা হচ্ছে এই যে মাটি মা। আগেকার দিনের মুরব্বিয়ান যারা, প্রাচীন মানুষ যারা, মায়েরা বাবারা, তারা ঘুম থেকে উঠিয়া প্রথমেই বসুমতী মাকে তারা প্রণাম করতেন। এখন আর এই বিষয়গুলো দেখা যায় না। এই বসুমতী মা ভগবানের চরণে যাইয়া বলছেন, হে দয়াময়, কথাগুলো খেয়াল রাখবেন, হে কৃপাময়, আমার বক্ষ মাঝে তোমার অনন্ত কোটি ভক্তের বাস। ঠিক না নেই? আমরা বসুমতী মায়ের বক্ষ মাঝে বাস করি, করি না? আগেকার দিনের মায়েরা বাবারা ঘুম থেকে উঠিয়া বসুমতী মাকে প্রণাম করে বলতেন, মাগো, তোমার বক্ষ মাঝে কত অনাচার ব্যভিচার করব মা, তুমি কৃপা করে ক্ষমা করে দিও মা। এই বসুমতী মা ভগবানের চরণে যাইয়া বললেন, হে কৃপাময়, আমার বক্ষ মাঝে তোমার অনন্ত কোটি ভক্তের বাস, তোমার ভক্তরাই আমাকে কেটে কেটে ফসল ফলায়, ফলাই না আমরা? আবার তোমার জীবরা আমার বক্ষ মাঝে মলমূত্র ত্যাগ করে, আর কেউ যখন মারা যায় আমার বক্ষ মাঝে দয়াময় অন্ত্যেষ্টি ক্রিয়া করে। কথাগুলো ঠিক আছে কিনা বলুন? বসুমতী মা যাইয়া ভগবানকে বলছে, আমি ত্রিতাপ জ্বালায় জলে পুড়ে আঙ্গার হয়ে যাচ্ছি, তুমি দয়াময় একটু কৃপা করো। ভগবান বললেন, বসুমতী মা, তুমি চিন্তা করো না, আগত কলিতে আমি রাধাকৃষ্ণ মিলিত তনু গৌর হয়ে যাব, যাইয়া এক দিবা এক নিশি হরির নাম সংকীর্তনের আয়োজন করব, আর অধিবাসের রাত্রে তোমার গোড়া, তোমার গোড়া মানে কি? মানে মাটির গোড়া, পাতিলের মাঝে। বৈষ্ণব বাবাজি আসেন নিবা? জয় রাধে রাধে। তোমার গোড়া পাতিলের মাঝে দধি, দুগ্ধ, ঘৃত, মধু, কর্পূর, হরিদ্রা আর তুলসী মঞ্জুরি দিয়া প্রসাদী করিয়া দধির ভাণ্ড তৈরি করা হবে, আর দান দুব্বার উপরে স্থাপন করা হবে। কখন? অধিবাসের রাত্রে।
তুমি মা শীতল হবে, আর এক দিবা এক নিশি কীর্তন হবে। ভক্তরা তাদের পাপ তাপ মোচন করিবার তরে কীর্তনের পদধূলি দেবে, আর তুমি শীতল হবে। শুধু তাই নয়, এক দিবা এক নিশি কীর্তনের পরে তোমার বক্ষ মাঝে দধির ভাণ্ড ভঞ্জন করা হবে, আর ভক্তরা পাপ তাপ দূরীভূত করার তরে দোলায় গড়াগড়ি করবে, পাপ মোচন কল্পে দোলায় গড়াগড়ি করবে, তাদের পাপ মোচন হবে, আর তারা যাইয়া গঙ্গায় যে স্নান করবে, সেই সুবাদে গঙ্গা মাও পবিত্র হয়ে যাবে। এই সুবাদে বুঝতে পেরেছেন দধির ভাণ্ডের তাৎপর্য। এই সুবাদে আরেকটা কথা বলে নিচ্ছি সাধুগুরু বৈষ্ণবগণ বৈষ্ণবী মা বোনদের চরণে। কি কথা? আপনাদের হাতে পায়ে ধরে বলছি, দধির ভাণ্ড ভঞ্জনের সময় একজনের উপরে আরেকজন পড়বেন না, মাথা ফাটাফাটি করবেন না। আমরা নিতে এসেছি কৃপা, তার বদলে যেন পাপ রাশি না নিয়ে যায়। তাহলে বুঝলেন দধির ভাণ্ডের উৎপত্তি। তাহলে আনাইলা দধির ভাণ্ড শ্রী শচীনন্দন। আর কি বললেন মহাজন? বললেন তারাই গৌর সম্প্রদায়,
তারাই গৌর সম্প্রদায়,
তারাই গৌর সম্প্রদায়,
তারাই গৌর সম্প্রদায়,
যারা গৌর মঙ্গল কীর্তন গায় তারা গৌর সম্প্রদায়,
যারা গৌর মঙ্গল কীর্তন গায় তারাই গৌর সম্প্রদায়,
যাদের মালা তিলক দেখা যায় তারাই গৌর সম্প্রদায়,
যাদের মালা তিলক দেখা যায় তারাই গৌর সম্প্রদায়।
তারাই গৌর সম্প্রদায়। আর কি বললেন? আপনি দা গায়েন প্রভু লইয়া ভক্ত গণ,
ওরে আপন গায়ন প্রভু আরে লইয়া ভক্ত,
লইয়া ভক্ত গণ, আপনি দা গায়েন প্রভু লইয়া ভক্ত গণ,
আরে আপনে গায়ন প্রভু আরে লইয়া ভক্ত গণ।
আনিয়া রূপ দিলা আমার মহাপ্রভু মধুর নর্তন।
ওই আধার মেলা মহাপ্রভুর মধুর নর্তন।
আবার গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে
গৌরাঙ্গ নাচে রে, আমার গৌরাঙ্গ নাচে রে।
গৌরাঙ্গ নাচে রে, আজ ভক্ত গণ সঙ্গে নিয়া গৌরাঙ্গ নাচে রে,
ওই আমার ভক্তগণ সঙ্গে নিয়া গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে।
গৌরাঙ্গ নাচে রে।
ওরে ভক্ত গণ সঙ্গে নিয়া আমার গৌরাঙ্গ নাচে রে।
ভক্তগণ সঙ্গে নিয়ে গৌরাঙ্গ হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল। মহাপ্রভু নৃত্য করছেন, একটু অপেক্ষা। আপনি গায়েন প্রভু লইয়া ভক্তগণ, আর অম্বিলা মহাপ্রভু মধুর অনর্তন। আর কি করলেন? ওরে 64 মহান্ত আরো যত ভক্তগণ,
ওয় ষষ্ঠী যত ভক্ত
আজ তার মধ্যে আমার নরহরি শ্রী রঘুনন্দন,
ওরে তার মধ্যে নরহরি শ্রী রঘুনন্দন।
আজ ধন্য ধন্য রঘুনন্দন,
ধন্য ধন্য রঘুনন্দন।
যার অঙ্গনে শ্রীবাসঙ্গন, ধন্য ধন্য রঘুনন্দন,
ওরে যার অঙ্গনে শ্রীবাসঙ্গন ধন্য ধন্য রঘুনন্দন।
যার অঙ্গনে শ্রীবাসঙ্গন, ধন্য ধন্য রঘুনন্দন। আর কি বললেন মহাপ্রভু? তার ভাগ্যের সীমা নাই,
তার ভাগ্যের সীমা নাই,
তার ভাগ্যের সীমা নাই।
তার বাগের সীমা নাই,
যার অঙ্গনে গুরু গোসাই, তার ভাগ্যের সীমা নাই।
ওরে তার গনে গুরু গুরু সাই, তার সীমা নাই।
যার অঙ্গনে গুরু গোসাই, তার ভাগ্যের সীমা নাই।
ওরে তার গুরু গোসাই তার ভাগ্যের সীমা নাই।
তাদের ভাগ্যে আমরাও ভাগ্য, তাদের ভাগ্যে আমরাও ভাগ্য।
তাদের ভাগ্যে আমরা ভাগ্য, তাদের ভাগ্যে আমরা ভাগ্য।
এই রঘুনন্দন বললেন, রঘুনন্দনের বাক্যের সীমা নাই। হরির নাম সংকীর্তনের তিন কুল উদ্ধার হয়। আপনারা জানেন কিনা তিন কুল কাদের? যারা যজ্ঞ দান করছেন, যারা যজ্ঞের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদের এক কুল। আর যারা আপনারা ভক্ত বৈষ্ণব, যারা দূর দূরান্ত হতে মহতি অঙ্গনে এসেছেন, আপনাদের এক কুল। আর এক কুল হচ্ছে যারা বক্তা, যারা কীর্তনিয়া, গৌরীদাস কীর্তনিয়া অনুগত যারা, তাদের এক কুল। আর যিনি রঘুনন্দন হয়েছেন, রঘুনন্দনের তিন কুল উদ্ধার হয়। রঘুনন্দনের মাতৃকুল, পিতৃকুল আর শ্বশুর কুল। কয় কুল হয়েছে? তিন কুল। রঘুনন্দনের তিন কুল উদ্ধার হয়। এই রঘুনন্দন কে বাবা? জয় রাধে রঘুনন্দন, একটু খেয়াল করুন, আপনার এখানে কাজ আছে নি? রঘুনন্দন বাবাজি আপনাকে বলছি, আপনার কাজ না থাকলে আসুন। এই যে আজকে রঘুনন্দন অনুগত, উনি, আপনি মহাপ্রভুর দিকে তাকান, ওইদিকে, হরে কৃষ্ণ। উনি আপনাদের এলাকারই কারো ভাই, কারো বন্ধু, কারো ছেলে, কারো ভাতিজা উপনীত রঘুনন্দন অনুগত হয়েছেন। ওনার হরে কৃষ্ণ।
স্পিকারের সাউন্ড বাইরে যায় না,
বেশি কমাইলে তো
স্পিকারের সাউন্ড গুলো বাইরে যায় না।
বেশি একটা বাইরে যায় না, এটা বাইরে যায় না, বেশি একটা দিত না, মাইকটা সঙ্গে নাই। হরে কৃষ্ণ। কি বললেন? রঘুনন্দন অনুগত উনি। এখন এই রঘুনন্দনের পিতার নাম হইল মুকুন্দ কবিরাজ। আজান 12টার সময় হইল, 12টা 50। আচ্ছা, হরে কৃষ্ণ। রঘুনন্দনের পিতার নাম ছিল মুকুন্দ কবিরাজ। মুকুন্দ কবিরাজ এমন এক কবিরাজ ছিলেন, কারো যদি মরণ ব্যাধি হইত, স্পর্শ করলে তার মরণ ব্যাধি ভালো হয়ে যেত। একদিন নবাব হুসেন শাহের হয়েছিল মরণ ব্যাধি। এখন সনাতন মিশ্রের কাছে গিয়েছিলেন। সনাতন মিশ্র বলেছিলেন, যাও কার কাছে? ওই মুকুন্দ কবিরাজের কাছে। মুকুন্দ কবিরাজ গরিবের চিকিৎসা করতেন, কোন বড় লোকের চিকিৎসা করতেন না। এই মুকুন্দ কবিরাজের ছেলে রঘুনন্দন, মুকুন্দ কবিরাজ যাচ্ছেন দূরে কোথাও।
আর নিজের সন্তান মুকুন্দ কবিরাজ রঘুনন্দনকে বললেন, তুমি এক কাজ করো, বাড়িতে গোপীনাথের সেবা দিও। এখন রঘুনন্দনের মা তালা সাজিয়ে দিয়েছেন। এখন রঘুনন্দন ছোট্ট ছেলে গোপীনাথের সম্মুখে পাথরের বিগ্রহের সম্মুখে যেয়ে বলছে, গোপীনাথ সেবা করো। এখন গোপীনাথ তো সেবা করছেন না, নয়ন জলে বেশে বেশে রঘুনন্দন কাঁদছে, গোপীনাথ বাবা দিলে খাও, আর আমি দিলে তুমি খাবে না। অজরে কাঁদছেন রঘুনন্দন আর বলছে, তুমি যদি সেবা না নেও আমি এই প্রাণ আর রাখবো না। ভগবান ভক্তির কাছে বাধা পড়িয়া রঘুনন্দনের নাড়ু সেবা দিচ্ছেন। এখন সেবা শেষে পরের দিন মুকুন্দ কবিরাজ এসে বলছেন সন্তানকে, কিরে সেবা দিয়েছিলে? বলে হ্যাঁ বাবা। আশ্চর্যের বিষয়, ভগবান গোপীনাথ সবগুলো নারী নাড়ু সেবা করেছেন, দেখাতে পারবি? বাবা তোর বিশ্বাস করছেন না, পাথরের বিগ্রহ কেমন করে খায়, দেখাতে পারবে? বলে হ্যাঁ পারবো। এখন গতদিনের ন্যায় নাড়ুর তালা নিয়ে মন্দিরে প্রবেশ করে দরজা বন্ধ করছে, কিন্তু ওই যে খিড়কিটা লাগায় নাই। মুকুন্দ কবিরাজ বাইরে অপেক্ষা করছেন, আর ভক্ত আর ভগবানের মধ্যে সেবা কাজ চলছে। গোপীনাথ সেবা করছে, রঘুনন্দন দিচ্ছে। আর পিতা দেখতে চাইয়ে যে মাত্র দরজাটা করলেন, ভক্ত আর ভগবানের মধ্যে একটা দেয়াল সৃষ্টি হয়ে গেল। দর্শন করতে পারলেন না মুকুন্দ কবিরাজ, কিন্তু বুঝতে পারলেন। বুঝতে পেরে নিজের সন্তান রঘুনন্দনের চরণে প্রেমাবিষ্ট হয়ে পড়ে গেল। বলেন, রঘুরে, এই জন্মে নয়, জনমে জনমে যেন তোর মতো ভক্তের যেন সঙ্গ আমার হয়নি। তাই রঘুরে, তোর মতো ভক্তের সঙ্গ যেন আমি করিতে পারি।
আর গোরে তোর মত ভক্তের সঙ্গ যেন করিতে পারি।
রঘুরে, জনমে আমি জনমে জনমে তোর মতো ভক্তের সঙ্গ যেন আমি করিতে পারি।
ওরে জনমে ও ওরে জনমে আমি জনমে জনমে
বল হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
তোর মতো ভক্তের সঙ্গ যেন করিতে পারে।
আমার এমন ভাগ্য জীবনে হইবা না হয়, তোর মতো ভক্তের সঙ্গ যেন আমি করিতে পারি।
ওরে আমার এমন ভাগ্য,
জীবনে হয় কি না হয়,
আমার এমন ভাগ্য হবে হয় কি না, তোর মতো ভক্তের সঙ্গ যেন আমি করিতে পারি।
রঘুরে তোর মতো ভক্তের সঙ্গ যেন আমি করিতে পারি।
তোর মতো ভক্তের সঙ্গ যেন করিতে পারি।
এ জন্মে নয়, জন্মে জন্মে তোর মতো ভক্তের সঙ্গ যেন করিতে পারি।
ওরে জনমে নয়, জনমে জনমে ভক্তের সঙ্গ যেন করিতে পারি।
এ জনমে নয়, জনমে জনমে ভক্ত সঙ্গ যেন করিতে পারি।
ওরে জনমে জনমে ভক্ত সঙ্গ যেন করিতে পারি।
ওরে জনমে নয়, জনমে জনমে ভক্ত সঙ্গ যেন করিতে পারি।
হরি বল, হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ। এ জন্মে নয়, জন্মে জন্মে যেন, দেখেছেন পিতা হয়ে পুত্রের চরণে প্রেমাবিষ্ট হয়ে পড়ে গেলেন এই রঘুনন্দন। তাই আজ মহাপ্রভু কি করছেন? ওরে সবে মিলে উচ্চ স্বরে গাই হরির গুণ।
হরে সবে মিলে উচ্চ স্বরে
নিতাই গৌর হরি বল।
ওরা গায়ে হরে গো।
ওরে আপনি লইয়া প্রভু মাইল চন্দন।
আরে আপনি নিজের প্রভু মাইল চন্দন।
দাদা সুশান্ত দাদা, আমার মনে হয় এগুলো আপনারা উঠাইয়া ফেলান। কমিটি দাদাদের উদ্দেশ্যে নিবেদন করছি, এই পার্টি দুই একটা পার্টি উঠাইয়া ফেলান, পিছনের গুলো যদি তাকে থাকুক, সামনে থেকে কয়েকটা তুলে ফেলান।
খালি মাছ।
ওই বন্ধু এখনো করছেন না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হাত তালি তালি দিয়ে দিয়ে দুই চারজনে করি লেতা। বাবা আপনি মন্দির পরিক্রমা করবানি, ইনার পদক কিন্তু আরো পরে। আচ্ছা বাবাজি আমার দিকে লক্ষ্য করুন, যখন সপ্ত প্রদক্ষিণের সময় একবারে মহাপ্রভুরে আনিয়ে প্রদক্ষিণ করাইবানি না, এখন মহাপ্রভুরে আনি লিবা বৃন্দা দেবী এখন না রে বা, আমি ফদ আই ফদ কই মনে, আমি কই আর আবার আই মনে, আমি আগে এগুলো তুলিলাই। হরে কৃষ্ণ, এগুলা তুলি লোকা। আর আপনারা যে যে জায়গায় বসে আছেন।